আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চা দেখাবো সেটা হচ্ছে গিয়ে অপারেশন লাগছিল বাচ্চা দু পায়ে, তাই না?
জি।
কত কতদিন বয়সে আসছিল আমাদের কাছে?
ওর আঠারো দিন বয়সে আসছি আমরা।
আঠারো দিন বয়স, আঠারো দিন বয়সে আসছিল। পা কি দুটা ভিতরের দিকে অনেক বেশি বাঁকানো ছিল?
জি, দুটাই ছিল, দুটাতেই ক্লাব ফুট ছিল, বাঁকানো ছিল।
জি
তারপরে স্যার আমরা হচ্ছে যখন ক্লাব ফুট দিয়ে সার্চ দিয়েছিলাম তখন আপনার কিছু ভিডিও আমরা দেখছিলাম।
জি,
দেখার পর হচ্ছে মনে হয়েছিল যে আপনার এখানে আসলে হয়তো বা মানে এটা সব কিছু পাবো।
যাক যাক, আলহামদুলিল্লাহ। প্লাস্টার কটা করছিলাম? পাঁচটা, ছয়টা।
প্লাস্টার করছি ছয়টা।
এরপরে হচ্ছে গিয়ে পা লাইনে আসে নাই, শক্ত ছিল, এরপরে আমরা অপারেশন করি।
ছয়টা। জি জি, তারপরে সার্জারি করতে হয়েছে।
হ্যাঁ জি। এখন অপারেশন হয়েছে কতদিন হয়েছে বয়স?
অপারেশন হচ্ছে একুশ দিন হচ্ছে।
একুশ দিন হচ্ছে। দেখি একটু দাঁড়া করেন তো। আলহামদুলিল্লাহ পা তো এখন পুরোপুরি বসে।
বাবা। জি হ্যাঁ, এখন স্যার পুরোপুরি বসতেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, পাটা না, দুই পায়ে সমস্যা ছিল, পুরোপুরি পা বসতেছে, যেটা নিয়ে অপারেশন নিয়ে অনেক রোগীদের ভয় থাকে। এই দেখেন, এখানে আমরা একটা ছোট্ট ফুটা করে টেন্ডন লেন্থেনিং টেনোটমি করছিলাম। হ্যাঁ, এই পায়ে একটা, এই পায়ে একটা, কোনো কাটা ছেঁড়া অথবা হচ্ছে গিয়ে মানে কোনো সেলাই আমাদের লাগে নাই, ঠিক আছে? মিনিমাল ইনভেসিভ সার্জারি যেটা, বাচ্চা এখন পুরোপুরি দাঁড়াচ্ছে। হ্যাঁ, এখন তিন মাস বয়স। বসেন। আর জুতাটা দেখি, জুতাটা জুতাটা
তখন নিয়ে গেছে নাকি?
না, তখন নিয়ে গেছে।
জুতোটা নিয়ে।
বাচ্চা এখন জুতা পরতেছে মেইনলি, আর হচ্ছে গিয়ে ব্যায়াম চলতেছে, তাই না?
জি স্যার।
তেইশ ঘন্টা করে জুতা পরতেছে, ব্যায়াম চলতেছে। আর অপারেশন হয়েছে একুশ দিন পরে আজকে বাচ্চা প্রথম ফলো আপে আসলো। এবং বাচ্চার পা যদি আমরা আবারও দেখাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ নরম। হ্যাঁ, এদিকে ক্লোজ ক্লোজ, এই যে পুরোপুরি পা নরম, কোনো সমস্যা নেই।
টেবিলে রেখে।
অপারেশনের পরে একুশ দিন পরে এখন কোনো সমস্যা নেই, বাচ্চা কোনো কমপ্লিকেশন হয় নাই, কিছু হয় নাই, তাই না?
না স্যার, না, আল্লাহর রহমতে সুস্থ আছে।
এখন আর ভয়টা নাই তো, প্রথমে যে ভয়টা ছিল।
না না, একদমই ভয় ছিল না। এবং জুতাটা হচ্ছে ও পরানোর সময় প্রথম একদিন হয়তো একটু ওর অস্বস্তি লাগার জন্য একটু বিরক্ত করছে, তারপর থেকে মাশাআল্লাহ সে পরে বিরক্ত।
হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন জুতা পরতেছে, তাই না?
জি জি, জুতা পরতেছে।
এখন এই যে দু পায়ে that is brown spin পড়তেছে, জুতা পরতেছে বাচ্চা। বসেন। বাচ্চা এখন হচ্ছে গিয়ে যেটা করবে, জুতা, ব্যায়াম, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যেটা বলি ব্যায়ামটা বারবারই দেখানো হয়েছে, আর হচ্ছে গিয়ে সূর্যের আলো কিছু সময় হচ্ছে গিয়ে রোদে রাখা।
জি স্যার।
তো যেই অপারেশন নিয়ে ভীতি থাকে অনেকে, যে প্লাস্টারে কিন্তু সব বাচ্চা ক্লাব ফুটে একেবারেই যে অপারেশন লাগবে তাও না, অনেক বাচ্চারই হচ্ছে গিয়ে ক্লাব ফুটটা অনেক মাইল্ড থাকে। এই বাচ্চার ক্ষেত্রে অনেক হাই ভ্যারাইটি ছিল এবং হচ্ছে গিয়ে অনেক সিভিয়ার ছিল ক্লাব ফুট, পাটা অনেক ভিতর দিকে বাঁকানো ছিল, ইকুইনাস ডিফর্মিটিটা কারেকশন হয়নি। পরে আমরা একটা অপারেশন করি, এখন আলহামদুলিল্লাহ বাচ্চা ফলো আপ এসেছে এবং পুরোপুরি ভালো, পুরোপুরি পা ফেলতেছে। আবারও হয়তোবা নয় মাসে যখন বাচ্চা হাঁটবে তখন ইনশাল্লাহ আমরা আবার দেখানোর চেষ্টা করবো। সো যাদের ইকুইনাস ডিফর্মিটি কারেকশন পুরোপুরি হয় না প্লাস্টারের পরে, পাঁচটা ছটা প্লাস্টারের পরে, তাদের কিন্তু একটু অপারেশন লাগে। এটা নিয়ে আসলে ভয়ের কিছু নাই। এই বাচ্চা যেমন গার্জিয়ানও বললো যে একটা ছোট অপারেশন, ওরা কোনো সমস্যা না, এটা কোনো মেজর কিছু না, কিন্তু এই লেনদেনিংটা বা এই টেনোটমিটা না করলে পরবর্তীতে দেখা যায় যে অনেক বেশি কমপ্লিকেশন হয়। অনেক রুগীরা বলে যে স্যার প্লাস্টার বেশি করে হলেও অপারেশনটা করার দরকার নেই বা না করা যায় কিনা। তো এইটা নিয়ে আসলে ভয়ের তেমন কিছু নেই, তাই না?
জি স্যার।
আপনার কি এক্সপিরিয়েন্স দেখি?
না, আসলে হচ্ছে আমরা প্রথমে যেটা টেনশন করছিলাম যে আসলে আমরা কি করব, পরে স্যারের এখানে আসার পর হচ্ছে স্যারের সাথে কথা বলার পর হচ্ছে স্যার বলছিল যে আগে প্লাস্টার করে দেখতে হবে বা কি পজিশন আছে। আমরা কয়েকটা প্লাস্টার করার পর স্যার যখন বলল যে হচ্ছে এটা পুরোপুরি হচ্ছে আহ, মানে কারেকশন হতে বা পাটা ঠিক হতে একটা ছোট হচ্ছে সার্জারি করতে হবে। তো আমরা তারপর স্যারকে বললাম যে স্যার ওর জন্য যেটা ভালো হয় সেটা আমরা করতে পারি। তারপর স্যারের পরামর্শে আমরা হচ্ছে একটা ছোট সার্জারি করছিলাম।
সে
তো মাশাআল্লাহ এখন ও সুস্থ বলা যায়। এখন স্যার যে সাজেস্ট করছে এখন আমরা সেটা মেনটেন করবো ইনশাআল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ, গার্জিয়ান জিনিসটা বুঝতে পারছে এবং বাচ্চা যেটা ভালো প্রয়োজন সেটাই করছে।
এই।
এটাই করা উচিত। যে আমরা যে প্লাস্টার হয়ে যেই বাচ্চার পা সোজা হয়ে যায়, অনেক অনেক ভিডিও দেখেছেন যে অপারেশন লাগেনি, অনেক বাচ্চারই অপারেশন লাগেনি। কিছু কিছু বাচ্চা, খুব হাতে গোনা বাচ্চা যাদের অপারেশন লাগবে আমরা বলি, অনেক সময় গার্জিয়ানরা মানতে চায় না, যে মনে করে যে প্লাস্টার হয়ে গেছে বা একটু বাড়ায় দেন বা অপারেশন করবো না। তো এই গার্জিয়ান যেমন এটা মানছে যে অপারেশনটা করাইছে এবং আলহামদুলিল্লাহ বাচ্চার পা পুরোপুরি নর্মাল। ইনশাল্লাহ জুতা পরালে এটা পুরোপুরি কারেকশন হয়ে যাবে, কিছুদিন পরে বুঝবেও না যে কোন পায়ে অপারেশন হয়েছে বা বাচ্চার পা এতটা ডিফর্ম ছিল। তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আর ব্যায়ামটা চলবে, রোদে থাকবে বাচ্চা। তো এই অপারেশন নিয়ে যে ভয়, সেই ভয়টা আসলে নাই টেনোটমিতে, এটা ভয় পাওয়ার মতো কোনো কিছু না, সেই জন্য আজকে ভিডিওটা করা।